এত ঘৃণা, এত বিদ্বেষ চারপাশে, আমরা বেঁচে থাকছি কি করে? অবাক হচ্ছেন কেন? আপনার চারপাশে তাকান, চারপাশের মানুষগুলোকে দেখেন, দেখতে পাবেন খুন, খারাপি, ধর্ষণ, ঘৃণা, বিদ্বেষ, অন্যের ক্ষতি করা। মানুষগুলো যেন এক একটা শয়তান, এক একটা বদমাইশ। আমাদেরকে প্রতিনিয়ত সংগ্রাম করে বাঁচতে হচ্ছে। প্রতিদিন প্রায় দুশোটা ঘটনা দেখতে হয়, যেগুলো আসলে দেখার মতো না, বলার মতো না, ভাবার মতো না। এই টক্সিক সিচুয়েশন নিয়ে, এই টক্সিক সমাজ ব্যবস্থা নিয়ে আমরা কতদূর আগে যেতে পারবো? পারবো না। আমাদের ধ্বংস মোটামুটিভাবে অনিবার্য। সমাধানের উপায় কি জানি না। কথাগুলো বলছিলাম কারণ ওই যে বললাম দুশো ঘটনা প্রতিদিন দেখতে হয়, কম করে হলেও, যেগুলো আসলেই অমানবিক, বর্বর। মানে আমরা এই বাংলাদেশিরা কি বুঝি তাও বুঝি না, কোনটা ভালো কোনটা খারাপ বুঝি না। বিজয়ের মাসে পাকিস্তানের দালালি করছি, পরাজিত একটা গোষ্ঠীর তাবেদার হচ্ছে। ওই যে বললাম কি চাই তা জানি না। এখন একটি ভিডিও দেখব আদালতে স্বয়ং। আপনারা জানেন বাউল শিল্পী আবুল সরকারকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে তথাকথিত ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার নাম করে। যদিও আবুল সরকার এমন কোনো কাজই করেননি এবং বাউলদের এই যে বাহাস বা বিতর্কের আয়োজন কি সেটাও রাষ্ট্র জানে না, পুলিশ আইন আদালত জানে না, বোঝে না। তার জামিনের আবেদন ছিল গতকাল। তো সেই জামিনের আবেদনকে কেন্দ্র করে মানিকগঞ্জে স্বয়ং আইনজীবীরা বিক্ষোভ করেছেন। চলুন শুনি সেই বিক্ষোভের ভাষা কি আসলে। একটা একটা বাউল ধর, ধৈরা ধৈরা জবাই কর, বাউলের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই কথাগুলো আদালত চত্বরে বসে আইনজীবীরা বলছেন। দেখতে পাচ্ছেন এরা আইনজীবী, এরা আইনজীবী। আইন কোথায়, কি পড়াশোনা করে এরা সনদ নিয়েছে? ওকালতি তো এমন না যে আপনি একটা ডিগ্রি নিয়ে নিলেন তারপর আপনি উকিল হয়ে গেলেন। এখানে প্র্যাকটিস করতে হয়, বিহেভিয়ার, অনেক বিষয় আছে, আপনি আদালতে উপযোগী কিনা তারপর আপনি লাইসেন্সটা পান, সনদ পান প্র্যাকটিস করার জন্য। তো এরা আইনজীবী বলছে বাউলের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। কোনো ব্যক্তির বা কোনো কারুরই আপনি আস্তানা ভাঙতে পারেন না, এবং এটা তো বলতে পারেনই না। আর একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর, জবাই করার কথা বলছে আদালতে দাঁড়িয়ে। মানে আচ্ছা, আপনি এটা বিশ্বাস করতে পারছেন? আদালতে মিছিল দিচ্ছে আইনজীবীরা, একটা একটা বাউল ধর ধরে ধরে জবাই কর। আবার একটু শোনেন, আমি নিজের কানকে প্রথমে বিশ্বাস করি নাই যে এগুলো রাস্তাঘাটে মানুষজন বলে, আদালত চত্বরে বসে এই ধরনের কথা মিছিল করবে, স্লোগান দেবে, তাও ধরে ধরে জবাই করার কথা, এটা তো মানে ভাবতেই পারেন। আমি জানি না আমি পাগল হয়ে গেছি কিনা বা আমার কানে সমস্যা কিনা, আপনারা একটু শোনেন। একটা একটা বাউল ধর, ধরে ধরে জবাই কর। কারা এই মিছিলে ছিল এদের চেহারাগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই তৌহিদি যত মানে জনতা, জনতা বলতে গেলে জয়ের জায়গায় চ চলে আসে আমার। তো এই জনতারা আসলে এই আদালত পাড়ায় বসে মিছিল করে কি বুঝাইল? দেখেন, খুবই মেজাজ খারাপ হচ্ছে, হাসার চেষ্টা করছি কারণ তো একটু বুঝি। এরা, এটা কি কোনো প্রতিবাদ? আবুল সরকার কি বলেছেন কি বলেন নাই সেগুলো আপনাদের কাছে স্পষ্ট। তিনি একজন ধর্মবিশ্বাসী মানুষ, একজন মুসলমান, এবং তিনি কিন্তু তার এই বাহাস বা বিতর্কের আয়োজনে ইসলামকে ডিফেন্ড করেছেন। কিন্তু ওই যে শেষটা শুনবে না, একই ধরনের শব্দ ব্যবহার করেছে মিজানুর রহমান আজহারি সহ অন্যান্য মোল্লা মুন্সিরা, সেসব ভিডিও আপনারা দেখেছেন। একজন নির্দোষ মানুষকে জেলে রাখা হয়েছে অন্যায়, তার চেয়ে বড় অন্যায় আদালত পাড়ায় বসে তাকে জবাই করার কথা বলছে, বাউলদেরকে জবাই করার কথা বলছে, এবং এটা নাকি তাদের প্রতিবাদ। দেখেন, এটা একটা গুরুতর অপরাধ। এদের সকলের উচিত এই সকল সকল আইনজীবীগুলোর এদের লাইসেন্স বাতিল করা। এদের কোনো যোগ্যতাই নাই। মানে আমি আইন এত ভালো বুঝি না, কিন্তু হা বা না, ন্যায়ের অন্যায়ের মাঝখানে কোনো আসলে কিছু থাকে না, ওইখানে নিরপেক্ষতা দেখানো যায় না। এরা সন্ত্রাসী এক একটা। তো এরা সন্ত্রাসী, তাদের সন্ত্রাসটা দেখালো কার বেলায়? একজন নিরীহ মানুষ, একজন নিরপরাধ মানুষের বিরুদ্ধে। এটার এগুলো করে তারা কি পেয়েছে? বাউলদেরকে জবাই করলে তারা কি পাবে? কিছুই না। তার মানে শতপ্রণোদিত হয়ে এই মিছিলগুলো করছে। তাদের বিশ্বাস তাদের এই কাজগুলো করাচ্ছে, অর্থাৎ তাদের ধর্ম ইসলাম। এখন আপনি হয়তো একজন মুসলমান, আপনার কাছে ইসলাম কেমন আর তার কাছে ইসলাম কেমন নিশ্চয়ই বুঝে গেছেন। কথা হচ্ছে, এই মানুষগুলো কি জীবনে কোনো ভালো কাজ করে নাই? আইনজীবীদের কাজ কি? তার ক্লায়েন্টের পক্ষে আদালতে দাঁড়াবে, তার ক্লায়েন্ট জিতবে, এটা সে ক্লায়েন্ট ধর্ষক হোক খুনি হোক, তার ক্লায়েন্টকে ডিফেন্ড করাই একজন আইনজীবীর কাজ, পেশাগত দায়িত্ব। একজন ডক্টর তার শত্রুকেও সে মারবে না, বাঁচাবে, এটা তার কাজ। তো এই ব্যক্তিরা তাদের জীবনে কি ভালো কাজ করেছে? এরকম মিছিল কার বিরুদ্ধে করেছে? আমাদের আইনের ফাঁকফোকরের কারণে খুনিরা, ধর্ষকরা, বড় বড় অপরাধীরা বের হয়ে যায়। এদের কি কখনো দেখেছেন মিছিল করতে? কোনো একটা ধর্ষকের বিরুদ্ধে এরা মিছিল করেছে? কোনো একটা খুনির বিরুদ্ধে মিছিল করেছে? প্রমাণিত না হোক, তাদের সন্দেহ, এটাও তো বাউল আবুল সরকার তিনি অপরাধী কিনা প্রমাণিত না, তারা মিছিল করছে। তো এরকম মিছিল তারা করেছে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে করেছে। কিছু কিছু দুর্নীতিবাজ, কিছু কিছু খুনি, কিছু কিছু ধর্ষক, সন্দেহাতীতভাবে বোঝা যায় যে এটা করেছে। কারোর বিরুদ্ধে এরা দাঁড়াইছে কোনোদিন?
মানে আমি বুঝতে চাইতেছি না কোনো একটা অন্যায়ের প্রতিবাদ করলে অন্য একটা অন্যায় করতে হবে এমন না। আমি বলতেছি যে একজন নিরপরাধ মানুষকে নিয়ে তারা এই আদালতের মধ্যে মব তৈরি করলো, খুন করার ঘোষণা দিল, এবং শুধু একটা ব্যক্তিকে না, বাউলদেরকে খুন করবে তারা। তো তারা কখনো দুর্নীতিবাজ, কখনো বাটপার, খুনির বিরুদ্ধে দাঁড়াইছে না? দাঁড়ায় নাই। এরা তো আদালত পাড়ায় থাকে, দেখে প্রায় প্রতিদিনই তো আমাদের চারপাশে দুই বছরের চার বছরের বাচ্চারা ধর্ষণের শিকার হয়। এদের কি বাচ্চা নাই? মাদ্রাসায় বলাৎকার হয়, এদের বাচ্চারা মাদ্রাসায় পড়ে না? একজন তো সামনে দাঁড়িয়েওয়ালাই দেখা যাচ্ছে, তার সন্তান কোথায় পড়ে? কোনোদিন তারা এই ধর্ষণের বিরুদ্ধে মিছিল করেছে? করেনি। তাহলে এরা কারা? এরা সন্ত্রাসী, এরা হুজুগের, এদের এদের বিচার বোধ নাই কোনটা ঠিক কোনটা বেঠিক। দেখেন, পেশাগত দায়িত্বের বাইরেও একটা জিনিস থাকে, নীতি নৈতিকতা বলে একটা কথা থাকে, আপনি কোনটা করবেন কোনটা করবেন না। এটা হচ্ছে ইউনূসের বাংলাদেশ এবং সেই বাংলাদেশের কিছু আইনজীবী। বিশ্বাস করেন, আমার দেশে ফিরে যেতে খুবই ইচ্ছা করে, কিন্তু এই মানুষগুলোকে দেখলে মনে হয় যে মাতৃভূমি থেকে দূরে আছি, ভালো আছি। মাতৃভূমির জল, গাছ, প্রকৃতি আমি হয়তো রক্ষা করতে পারবো, ধ্বংস করতে পারবো, আমি সেগুলোর স্পর্শে যেতে পারবো, কিন্তু এই এই অমানুষগুলোর কাছাকাছি থাকা যাবে না, অসম্ভব। যদি আল্লাহ সত্য হয়ে থাকেন আমি জান্নাতে যেতে চাই না, শুধুমাত্র এদের মুখ থেকে যে কতটা দুর্গন্ধ বের হবে, এদের শরীর থেকে কতটা দুর্গন্ধ বের হবে, দুর্গন্ধ বোঝেন তো, মানে দুর্গন্ধ দুর্গন্ধ সেটা না, অনেক সময় দূর থেকে, হাজার কিলোমিটার দূর থেকে আমি তো এখন দুর্গন্ধ পাচ্ছি, এদের এদের শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, মস্তিষ্ক এদের পচে গেছে, সেই পচা দুর্গন্ধ। ইউনূসের বাংলাদেশ, ইউনূসের আদালত, বুঝতেই পারছেন। এবার আরেকটা ঘটনা দেখি। দুশো ঘটনা আমার পক্ষে দেখানো সম্ভব না, কারোর পক্ষেই দেখানো সম্ভব না। এই যে ঘটনাটা দেখেন, পাঁচশো এক মামুনুল হক, একজন ধর্মীয় সন্ত্রাসী এবং সফল একজন ধর্ম ব্যবসায়ী, তার বেশ কিছু ফ্যান ফলোয়ার আছে যারা নিজেদেরকে রুহানি সন্তান বলে। তো এই মামুনুল হক কত বড় ধৃষ্টতা দেখিয়েছে, সাত ডিসেম্বর সে প্রোফাইল পিকচার আপ মানে আপডেট করেছে তার, এবং এই প্রোফাইল পিকচারটিতে প্রায় পঞ্চাশ হাজার মানুষ লাভ কেয়ার এগুলো দিছে। তো তার সেই প্রোফাইল পিকচারটা কি দেখবেন? তার প্রোফাইল পিকচারটা, তার চেহারা মোবারক এবং তার পেছনে একটি পতাকা। নিশ্চয়ই দেখে স্পষ্ট হচ্ছেন, মানে এটা কোনো মানে ফেক না, তার ভেরিফাইড প্রোফাইল। হুম, তো তার এই পেছনের যে পতাকাটা কি, এই পতাকাটা বাংলাদেশের, কিন্তু বিকৃত। মানে এই ধৃষ্টতা সে দেখিয়েছে কেন জানেন? কারণ এরা পাকিস্তানপন্থী, এরা বাংলাদেশকে ভালোবাসে না, এরা জাতীয় সঙ্গীত বদলাইতে চায়, এরা পতাকা বদলাতে চায়। তো প্র্যাকটিস করছে আর কি। রাজাকারের বাচ্চারা দেখেন না এখন বলতেছে যে মেরা পাকিস্তান মহান হে।
গানগুলো গাইছে, সুস্পষ্টভাবে বঙ্গবন্ধুকে নিয়ে অপমানসুলভ কথাবার্তা বলছে, মানে এমন সব শব্দ ব্যবহার করছে যার ধারে কাছেও বঙ্গবন্ধু নন। আমরা তো সেই অকৃতজ্ঞ জাতি, সেই অসৎ একটা জাতি বাঙালি এবং বাংলাদেশি চুতিয়া। তো এই মামুনুল এই দৃশ্যটা দেখাতে পেরেছে কারণ এখন পাকিস্তানি শাসন ব্যবস্থা চলছে, ক্ষমতায় জামাত ইসলামী এবং তাদের ওস্তাদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এই পতাকা বিকৃতির জন্য তাকে ইমিডিয়েট গ্রেপ্তার করা যায়, কিন্তু না, মামুনুলরা তো গ্রেপ্তার হবে না, গ্রেপ্তার কে হবে? চিন্ময় কৃষ্ণ দাস। কেন গ্রেপ্তার হয়েছিলেন? পতাকা অবমাননা। কবে করেছেন তিনি? না তার কোনো এক অনুসারী কোনো এক মানে কোনো একটা স্তম্ভের উপরে একটা বাংলাদেশের জাতীয় পতাকা এবং সম উচ্চতায় আরেকটা ওম খচিত পতাকা উড়িয়েছিল এবং এই হচ্ছে ধ্বজায় আঘাত লেগেছে, অর্থাৎ এই পতাকা অবমাননা হয়েছে। তাই চিন্ময় কৃষ্ণ দাস বা চিন্ময় কৃষ্ণ প্রভু তিনি মাসের পর মাস ধরে জেল খাটছেন বিনা অপরাধে, রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়ে গেছে। মামুনুল হক, এটাই হচ্ছে বাংলাদেশ। কত বড় মাদারচোদ আমরা। মানে আমি আর ভিডিওটি কন্টিনিউ করছি না, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। কন্টিনিউ করলে আপনাদেরও খারাপ লাগবে শুনতে। ভালো থাকেন। যদি মনে করেন ভিডিওটি শেয়ার করা উচিত কইরেন। আর এর চেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি মনে করেন এদের এই ধৃষ্টতা, বিজয়ের মাসে এরকম অসভ্যতা, বাংলাদেশের অস্তিত্ব নিয়ে ছিনিমিনি খেলার যে ধৃষ্টতা তারা দেখাচ্ছে, এটা থামানো উচিত, তাহলে ভূমিকা রাখেন। কিভাবে রাখবেন? আপনি অবশ্যই সচেতন মানুষ, আপনি পারবেন। বিদায়।